বন্ধুরা, কিছুদিন আগে কিন্তু আমরা বিএসএনএল এর সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করেছে যে আমাদের এত জায়গা আছে বা আমার নিজস্ব এত জায়গা আছে, আমি সেখানে টেলিকম কোম্পানির টাওয়ার বসাতে চাই। তো আজকে এই ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব যে টাওয়ার আপনারা কিভাবে বসাবেন এবং কতটা বেনিফিট আছে এবং কি কি অসুবিধা আপনাদের হতে পারে। কারণ এই প্রশ্ন কিন্তু অনেকের মনেই আছে যে এখন টাওয়ার বসাবো, বসানোর পরে কিন্তু সেখান থেকে 20 থেকে 30 হাজার টাকা কিন্তু ইনকাম হয়ে যাবে যারা যারা গ্রামে থাকে। আর যদি শহরে কেউ টাওয়ার নিজের বাড়িতে বা নিজের বাড়ির ছাদে লাগায় তাহলে কিন্তু তাদের মিনিমাম 50,000 টাকা অবধি কিন্তু ইনকাম হয়ে যাবে। তো এখন বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু সবাই ভাবছেন যে হ্যাঁ, টাওয়ার তো ইজিভাবে লাগানো যাবে আর আমার কোনো দেখাশোনা করতে হবে না, লোক রেখে দেবো, সেই দেখে নেবে এবং জাস্ট আমি প্রতি মাসে টাকাটা পেয়ে যাব। তো এটা যতটা শুনতে সহজ হলেও এটা কিন্তু খুব একটা সহজ না, আর এর পিছনেও কিন্তু বেশ কিছু অসুবিধাও আছে। তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকের কাছে কিন্তু ফোন আসে বা আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় গুগলে ফেসবুকে কিন্তু অ্যাড দেখেছেন যে আপনাদের বাড়িতে বা আপনার জমিতে টাওয়ার বসান এবং মাসে 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনকাম করুন। তো হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ইনকাম করা যায়, আমি কিন্তু বলছি না যে টাওয়ার বসে ইনকাম করা যায় না, কিন্তু এর পিছনে কিন্তু কিছু ভালো দিক এবং কিছু কিন্তু খারাপ দিকও আছে। তো দেখুন, প্রথমে আপনাদেরকে একটা কথা বলি, এই যে টাওয়ার বসালে কিন্তু ইনকাম কিন্তু খুব ভালোই হয়, কিন্তু অনেকের কাছে কিন্তু ফোন আসে, তো সেই ফোনে কিন্তু বলা হয় যে আপনার বাড়ির ছাদে বা আপনার জমিতে টাওয়ার বসান, কোনো প্রকার কিন্তু অসুবিধা নেই, সব কিছু আমরাই করে দেবো, শুধুমাত্র আপনারা আপনাদের জমিটা দিন। তো এই যে টাওয়ার বসানোর আগে আপনাদেরকে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ একটু যদি এদিক থেকে ওদিকে হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের কিন্তু লস হবেই, তার সঙ্গে আপনারা যে ভুলটা করে ফেলবেন তার কিন্তু কোনো ক্ষমা হবে না। তো দেখুন বন্ধুরা, এখন এই যে জিও, এয়ারটেল বা ভোডাফোনের যে প্রাইসটা হাইক করেছে তার জন্য কিন্তু এখন বিএসএনএল এর প্রচুর কাস্টমার হয়ে যাচ্ছে, অনেক মানুষ কিন্তু বিএসএনএল এ পোর্ট করছে তাদের সিম, এবং এই কারণে বিএসএনএল কিন্তু খুব শীঘ্রই আরও অনেক প্রচুর প্রচুর কিন্তু টাওয়ার বসাতে চলেছে। তো এই যে টাইমটা, এই টাইমে কিন্তু আরও এই যে বাড়িতে বাড়িতে টাওয়ার বসানোর জন্য যে ফ্রডটা, তো সেটা কিন্তু আরও বেশি শুরু হয়ে যাবে। কারণ বলছি, কারণ হলো আপনাদের কাছে যখন ফোন আসবে, ধরুন আপনাদের বাড়িতে টাওয়ার বসান, সব কিছু কাগজপত্র আমরাই ম্যানেজ করে দেবো, আপনার কিছু করতে হবে না, আপনি কিন্তু 30 থেকে 40 হাজার টাকা বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো অনেকে কিন্তু এই কথা শুনে তাদের সব কিছু ডিটেলস কিন্তু দিয়ে দেবে। এবার কথা হচ্ছে যে নিজের জমিতে বা নিজের বাড়ির ছাদে টাওয়ার বসানোর জন্য কিন্তু তারা আর কি যারা ফ্রড করছে তারা কিন্তু একটা সিকিউরিটি ডিপোজিট মানি চাইবে, হয়তো সাধারণ মানুষ সেটা না ভেবে হয়তো দিয়ে দিতে পারে। তো যখন আপনারা ওই সিকিউরিটি ডিপোজিট মানিটা দিয়ে দেবেন তারপরে হয়তো দেখবেন আপনাদের কলই ধরছে না, আপনারা যে কোনোভাবে কন্ট্যাক্ট করতে চাইছেন সে নাম্বারটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু অনেক মানুষের সাথে ফ্রড হচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা এই জিনিস থেকে কিন্তু সতর্ক থাকবেন। হঠাৎ হুটহাট করে কিন্তু কারোর কাছে আপনার ডিটেলস দেবেন না ওই টাওয়ার বসানোর জন্য, কারণ এই নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে এবং আপনাদেরকে কিন্তু আমরাও এই ভিডিওতে এই বিষয়ে কিন্তু সতর্ক করে দিচ্ছি। তো এখন আপনারা ভাববেন যে এত এত টাওয়ার সব জায়গায় আছে, তো সেখানে কিভাবে লিগালি টাওয়ার বসলো? তো এই যে লিগালভাবে টাওয়ার বসানোর ক্ষেত্রেও কিন্তু একটি প্রক্রিয়া আছে। কারণ ধরুন যখন যারা ফ্রড করছে তারা যখন ডিটেলস চাইবে তখন কিন্তু কোনো প্রকার যে আপনার নিজস্ব জমি আছে কিনা, আপনাদের নিকটবর্তী যে সরকারি অফিস আছে অর্থাৎ বিএলআরও অফিস, তো সেখান থেকে কিন্তু আপনাদের এই যে টাওয়ার বসানোর জন্য আপনাদের কিছু কিন্তু নথি বা অনুমোদন কিন্তু নিতে হয়। কিন্তু যারা ফ্রড করছে তারা কিন্তু ওইসব চাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। কারণ যারা ফ্রড করছে তাদের শুধু মেন টার্গেট হচ্ছে আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নেওয়া, আর কিন্তু কোনো প্রকার যে পরে এসে টাওয়ার কোথায় বসবে দেখবে, টাওয়ার বসাবে, ওসব কিন্তু কোনো লক্ষ্য তাদের নেই। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, যখন আর কি জেনুইনভাবে কোনো টাওয়ার কোম্পানি আপনাদের এলাকায় বা আপনার নিজস্ব জায়গায় বা আপনার বাড়ির ছাদে যখন টাওয়ার বসাবে তখন কিন্তু তারা আপনার নিজস্ব জমি কিনা বা আপনার নিজের নামে কিনা, তারপরে আপনার অনুমোদন নেওয়া আছে কিনা, সেই সব কিন্তু আপনাদের সম্পূর্ণ ডিটেলস দিতে হবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে জিও, এয়ারটেল বা ভোডাফোন এরা যে টাকা বাড়িয়েছে এবং তার জন্য কিন্তু বিএসএনএল অনেক টাওয়ার বসাতে চলেছে তাদের সার্ভিসটা আরও ভালোভাবে দেওয়ার জন্য খুব কম দামে। তো তার জন্য অনেক টাওয়ার বসছে। তো এই কারণে কিন্তু অনেক ফ্রড কেস আবার কিন্তু বেড়ে যাবে, এটা কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো বন্ধুরা, এই যে আপনারা ভাবছেন যে যদি আপনারা বাড়িতে বা আপনার নিজস্ব জায়গায় টাওয়ার বসাতে চান তাহলে আপনারা কি করবেন? তো বন্ধুরা, অনেক কোম্পানি কিন্তু একদম লিগ্যালভাবে বড় বড় কোম্পানি আছে, তারা কিন্তু টাওয়ার বসায় বিভিন্ন জায়গায়। তো তার জন্য কিছু কিন্তু ক্রাইটেরিয়া আছে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যে কোন কোন কোম্পানিগুলো একদম জেনুইন কোম্পানি। তো বন্ধুরা, আপনারা কিন্তু গুগলেও সার্চ করলে পেয়ে যাবেন, যেমন ধরুন Bharti Infratel, HFCL limited, GTL infrastructure, Ratan engineering, তারপরে আরও কিন্তু অনেক আছে, Tata communication limited, ITI limited, SBA communication, এই যে বড় বড় কোম্পানি, মহানগর টেলিফোন নিগম লিমিটেড, এই যে বড় বড় কোম্পানি, তো এই বড় বড় কোম্পানির সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেওয়া থাকে এই কোম্পানির যে ওয়েবসাইট সেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, এই যে জেনুইন কোম্পানিগুলো আছে যেগুলো অ্যাকচুয়ালি টাওয়ার বসানোর কাজ করে, তো সেই সব কোম্পানির তরফ থেকে কিন্তু প্রথমেই টাকা নেওয়া হয় না। অনেক কোম্পানি আছে যে আপনার প্রথম যে টাকাটা পাবেন যে মাসের, সেখান থেকে হাফ টাকাটা হয়তো দিতে হবে বা কিছু টাকা হয়তো আমাদেরকে দিতে হবে। তো এমনভাবে কিন্তু এগ্রিমেন্ট আপনাদের সঙ্গে করা হবে। তো এগ্রিমেন্টটা কখন করা হবে, আপনাদের এলাকাটা কিন্তু তারা পরিদর্শন করবে। প্রথমেই কথা হচ্ছে টাওয়ারটা কিন্তু মেনলি বসে ঘন জনবসতি এলাকায়। তো দেখা যাচ্ছে যেখানে কোনো প্রকার লোকই বাস করে না বা জনবসতি কম, তো সেখানে কিন্তু এইসব কোম্পানি এসে টাওয়ার বসাবে না। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, যেখানে জনবসতি বেশি অর্থাৎ টাউনের দিকে, সেখানে কিন্তু বিভিন্ন জেনুইন টাওয়ারের কোম্পানি এসে কিন্তু তারা টাওয়ার বসায়। এবং আরও যে গ্রাম অঞ্চল আছে তো সেখানে কিন্তু ফাঁকা এরিয়ায় বসায়, তো সেটার বিষয় কিন্তু আলাদা। টাউনের ক্ষেত্রে কিন্তু জনবসতি বেশি হওয়া দরকার, তারপরেই কিন্তু তারা তাদের টাওয়ার কোথায় বসাবে সেই জায়গায় এসে কিন্তু দেখবে, সব কিছু ঠিকঠাক করবে, তারপরে কিন্তু আপনাদের সঙ্গে এগ্রিমেন্ট হবে। এই যে ফ্রড যারা করে তারা কিন্তু ফার্স্ট আপনাদেরকে বলবে যে আপনি এই ডকুমেন্টসগুলো পাঠান, এই এত টাকা পাঠান, আপনার কিন্তু সব হয়ে যাবে। তো বন্ধুরা, এই সব ফ্রড থেকে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকবেন, কারণ একবার যদি টাকা চলে যায় তো সেই টাকা কিন্তু আপনারা কোনোভাবে ফেরত পাবেন না। তো বন্ধুরা, এই যে জেনুইন কোম্পানির নামগুলো আপনাদেরকে বললাম, তো এদের সাথে যে তোমরা কন্ট্যাক্ট করলেই যে এরা তোমাদের জায়গায় এসে দেখবে বা টাওয়ার বসিয়ে দেবে এমন কিন্তু কোনো কথা নেই। মেন বিষয় হলো তারা সেখান থেকে চেক করবে যে সেখানে কোনো প্রকার টাওয়ার আছে কি না বা টাওয়ারের দরকার আছে কি না, তারপরেই কিন্তু তারা সেখানে দেখতে আসবে, তাছাড়া কিন্তু নয়। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো যে এইসব যে ফ্রডগুলো হচ্ছে, তো এর থেকে কিন্তু তোমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে, না হলে কিন্তু তোমাদের অজান্তেই তোমাদের কিন্তু লোভ দেখিয়ে তোমাদের কাছ থেকে অনেক টাকা কিন্তু যারা ফ্রড করছে তারা কিন্তু নিয়ে নিতে পারে। তো আশা করি বুঝতে পেরেছো সম্পূর্ণ বিষয়টা টাওয়ার সম্পর্কে। অবশ্যই তোমাদের মতামত কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিও, এবং বিএসএনএল সম্পর্কে কিন্তু আমরা ভিডিও দিয়েছি রিসেন্ট, তো সেই ভিডিও যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই সেটা দেখে নিও, কারণ বিএসএনএল কিন্তু এখন আমাদের ভারতবর্ষে আবার পপুলার হতে শুরু করেছে। প্রচুর মানুষ কিন্তু পোর্ট করছে এবং অনেক টাওয়ার কিন্তু বসানো হচ্ছে এবং খুব শীঘ্রই কিন্তু 4G connectivity কিন্তু চালু করা হবে। তো এই নিয়েও কি মতামত সেটাও কিন্তু জানিও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলো না, আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক কিন্তু অবশ্যই করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে আবার কিন্তু তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য।